বিয়ের 2 বছরের মাথায় খুশির খবর শোনালেন Anindita Ray Chaudhury ও Sudip Sarkar. নতুন বছরের পয়লা দিনেই ঘোষণা করলেন বড় খবর। জানালেন জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন তারা। চ্যাম্পিয়ন, তুমি আসবে বলে, কুসুম দোলা, কে আপন কে পরের মতো একাধিক ধারাবাহিকের পরিচিত মুখ সুদীপ। অন্যদিকে গুড্ডি, ধূলিকণা, পটল কুমার গানওয়ালা, ভূতু, করুণাময়ী রানী রাসমণির মতো হিট সিরিয়ালে কাজ করেছেন অনিন্দিতা। 2022 সালের 26শে জানুয়ারি বিবাহের বন্ধনে আবদ্ধ হন তারকা জুটি। এবার 2 থেকে 3 হতে চলেছেন তারা। বুধবার সকালে অনিন্দিতা নিজের সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেন। সেখানে দেখা গিয়েছে চারিদিকে ফুলের শ্বাস, দুই দিকে দুই পোষ্য, মাঝখানে শিশুদের ঘুমানোর দোলনা, সেখান থেকে বেরিয়ে এসেছে ছোট্ট একটা হাত, সেখানে লেখা দেখা হচ্ছে বন্ধুরা। পোস্টে লেখা মার্চ 2025। এই ছবি পোস্ট করে অনিন্দিতা ক্যাপশনে ভালোবাসার ইভিলাই ও নমস্কার ইমোজি ব্যবহার করেছেন। খুশির খবর সামনে আসতেই টেলিভিশন জগতের তারকারা অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন বাবা মা হতে যাওয়া অনিন্দিতা ও সুদীপকে। শ্রুতি দাস লেখেন, দারুণ খবর, অভিনন্দন। অন্যদিকে মিমি দত্ত ভালোবাসার ইমোজি ব্যবহার করেছেন। পাশাপাশি তারকা জুটির অগণিত ভক্তরা শুভেচ্ছা জানিয়েছেন আগামীর জন্য। ছোট পর্দার পরিচিত মুখ অনিন্দিতা ও সুদীপ। সম্প্রতি অনিন্দিতাকে দেখা যাচ্ছে নিমফুলের মধু ধারাবাহিকে। এছাড়াও তেঁতুলপাতা ধারাবাহিকে দেখা গিয়েছে তাকে। অন্যদিকে সুদীপকে phulki ধারাবাহিকে দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।